কখনো কখনো একটি কবরের কারণে গোটা এলাকার কবরস্থানের সকল মাইয়িতের কবরের আযাব মাফ হয়ে যায়, একটা নেককারের কবরের কারণে। এই কারণে মদিনাতুল মুনাওয়ারাতে কিয়ামত পর্যন্ত যত মাইয়িতরা ঘুমাইবে আশা করা যায় তাদের কবরের আযাব মাফ। আর একটা দামি গোরস্থান আছে জান্নাতুল মুআল্লা, যেখানে ইসলামের পয়লা মুসলমান হযরত খাদিজাতুল কুবরা ঘুমায় রয়েছেন, যেখানে সাহাবায়ে কেরাম ঘুমিয়ে আছেন। আশা করা যায় তাদের কবরের কারণে হুদুদে হারাম মক্কার সকল মাইয়িতের কবরের আযাব মাফ। আর একটা স্মরণীয় গোরস্থান আছে মাকবারাতুল হুজ্জাজ, হাজিদের কবরস্থান। যদি হজে যায় কেউ মরে যায় তাহলে সরায়াতে হাজিদের গোরস্থানে দাফন হয়ে যায়। আশা করা যায় ইহরাম করা কোনো মাইয়িত যারা আল্লাহর নামে ঘর থেকে বের হয়েছে তাদের কবরে আসমানের মালিক আল্লাহ আযাব দিবে না। কবরের আলমকে শরীয়তের ভাষায় বলে বরজখের আলম। বরজখ, বরজখের উপরে যার বিশ্বাস নাই তার ঈমান নাই। নতুন প্রজন্মের বরজখের উপরে ঈমান নাই, এ কারণে অনেকেই কবরের আযাব মানে না। মনে করতে মনে রাখতে হবে, যারা কবর বুঝে না, কবর মানে না, ওদের ঈমান নাই, ওরা আল্লাহ বুঝে না, রাসূলও বুঝে না। বরজখ মানতে হয়। যে বরজখ বরজখ মানে না, এটা কোরআন মানে না, হাদিস মানে না। নাস্তিকরা মনে করে কবরে কোনো আযাব নেই, কবরে কোনো জান্নাতও নেই। নাস্তিকদের ধারণা এটা। নাস্তিকরা মনে করে কবরে গেল, লাশটা পচে গেল, মাটির সাথে মিশে গেল, বাস কিচ্ছা শেষ। আসলে কি কিচ্ছা শেষ? কেবল কিচ্ছা শুরু বেটা। কিচ্ছা কি? একদিন তো হাওয়ার উপরে ছিলি দুনিয়াতে, মরার পরে হলো আসল জগৎ শুরু, হয়তো জান্নাত নয়তো দোজখ। মৃত্যুর পরেই হয়তো জান্নাতে চলে যায়, নয়তো আগুনে চলে যায়, নয়তো বাগানে চলে যায়। এই কারণে আল্লাহর রাসূলকে দুনিয়ার মাটিতে জান্নাতের বাগান দেখাইতে আল্লাহ তাআলা মিরাজের রাত, এই কথা খেয়াল করার মতো, খেয়াল করে না শুনলে কিচ্ছু মনে থাকতো না। আল্লাহর রাসূলকে মিরাজের রাতে আল্লাহ তাআলা মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় যে নিছেন, বুরাক যুগে আল্লাহর নবীকে মসজিদে হারাম থেকে আল্লাহ তাআলা মসজিদুল আকসায় নিছেন ফিলিস্তিন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। পবিত্র মহান সত্তায় মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত তার বান্দাকে সফর করাইছেন। কি জন্য সফর করাইছেন? লিনুরিয়াহু মিন আয়াতিনা। এর তাফসিরে মুফাসসিরিন বলেন, কি আয়াত দেখানোর জন্য, কি দেখানোর জন্য নবীকে মসজিদে আকসায় নিছেন? মসজিদে আকসার আশপাশে যেহেতু লক্ষাধিক নবীর আগমন ঘটেছে, এই মসজিদুল আকসার আশেপাশে সত্তর হাজারেরও বেশি পয়গম্বরের কবর আছে। এই সব দেখানোর জন্য, নবীদের সাথে জিয়ারত করার জন্য, নবীদের কবরের হালাত দেখানোর জন্য আল্লাহ তার বন্ধুকে সফর করায়া মক্কাতুল মুকাররমাত থেকে মসজিদুল আকসা পর্যন্ত নিয়েছেন। আল্লাহু আকবার করে বলেন। এবং আল্লাহর রাসূল মেরাজ থেকে এসে কবরের বর্ণনাও দান করছেন। আল্লাহর রাসূল বলেন, আমি যখন যাইতেছিলাম জাবালে আহমার বরাবর, সেখান থেকে খুশবু বের হইতেছে। জিব্রাইলকে বললাম, খুশবু কিসের? কয়, এটা ইমানদারের কবরের খুশবু। সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলেন। হযরত আসিয়া সহকারে ফেরাউনের ঘরে যারা শাহাদাত বরণ করেছে, ইমানদার ওরা এই নিচে ঘুমায় রয়েছে, ওদের কবর থেকে খুশবু বেরোতেছে, খুশবু জান্নাতের কবরের খুশবু। মেরাজ থেকে এসে আল্লাহর রাসূল বলছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিচের দিকে নজর করে আল্লাহর রাসূল তাকায় দেখে মুসা নবীর কবরের ভেতরে পয়গম্বর মুসা কবরের ভেতরে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। কবরের হালত দেখতে দেখতেই নবী গেছেন মসজিদুল আকসা। এ কারণে কবর হয়তো আগুন হয়, নয়তো বাগান হয়। আল্লাহর রাসূল বলতেছেন, কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এখন আপনারা বলুন, আমরা কি এখানে কেউ এমন আছি যারা কবরে যাওয়া লাগবে না? আছেন কেউ এরকম এখানে? কেউ আছেন? সবার কবরে যাইতে হবে, এই বিশ্বাস তো সবার আছে। এখন প্রশ্ন হলো, আপনার কবর কি আপনি আগুন বানাইবেন না বাগান বানাইবেন? এটা হলো কথা। কখনো কখনো কবরের পরিবেশ ভালো হলেও কবর জান্নাতের বাগান হয়ে যায়। এটা আমার এক নম্বর কথা। এ আমি যে ওয়াজটা করলাম এতক্ষণ, এই ওয়াজটাই করতেছিলেন মৌলানা, আপনি দাঁড়ায় রয়েছেন কেন? এই দাঁড়ায় রয়েছেন কেন? আমার নজর আপনার উপর পড়তেছে, ব্রেনে বাড়ি দেয়, বসেন। তা আমি যেই বয়ানটা করলাম, এই বয়ানটা কাসেম নানুতুবি, কাসেম নানুতুবির আগে চিনেন। কাসেম নানুতুবি হলেন হুজ্জাতুল ইসলাম, কাসিমুল উলুম ওয়াল খায়রাত। কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি, যিনি মাদ্রাসা শিক্ষার প্রতিষ্ঠাতা। উনি যদি দারুল উলুম দেওবন্দ না করত, তাহলে শাহবাগ চত্বরের নাস্তিকের শুধু একটা মিছিল তোমাদের নজরে পড়তো না। ভারতবর্ষে নাস্তিক পাইতা, ভারতবর্ষে মুসলমান পাইতা না, মুসলমান পাইতা না। কারণ কাসেম নানুতুবি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন বিধায়ী এখান থেকে জন্মগ্রহণ করেছে দাওয়াত তাবলীগ, এখান থেকেই জন্মগ্রহণ করেছে খানকাহি নিজাম, এই মাদ্রাসাগুলোর থেকেই জন্মগ্রহণ করেছে ওয়াজ আর নসিহত, এই মাদ্রাসাগুলোর থেকেই জন্মগ্রহণ করেছে ইংরেজ খেলাফ আন্দোলনের মুজাহিদের কাফেলা, যারা ইংরেজকে তাড়িয়েছিল। এই কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি উনি এই বয়ানগুলো করতেছিলেন। তো ওনাকে একজন একটা প্রশ্ন করছেন, যিনি প্রশ্ন করেছে তার নাম হলো আল্লাদিন। নাম কি? হ্যাঁ স্যার কে প্রশ্ন করছে? আল্লাদিন। আল্লাদিন একজন মূর্খ সাধারণ মানুষ, হযরত কাসেম নানুতুবির খাদেম। সে প্রশ্ন করে বলে, এ ঈমান নাই, আমল নাই, ভালো মানুষের কবরের লগে কবর হইলেই জান্নাত। জিনিসটা কিন্তু কাসেম নানুতুবি আমি আল্লাদিনের বুঝে আসে নাই। আমার এখনকার আলোচনাটা বুঝলেই কোন কবরস্থানের দরকার কেন এটা বুঝে আসবে।
কবর যদি বিক্ষিপ্ত হয় তাহলে কবরের পারে বৈশা, বাপের কবরে পাশে বৈশা ছেলে পেশাব করে। এই যে গুরুস্থান পাশে বসে মুখ ভাল লাগছে। আমি নিজে গেছি রংপুরে এক এলাকায়, যায় দেখি, মানে পার্সোনাল দাওয়াতি কাজে রংপুর মিঠাপুকুর এলাকায় আমি গেছি, যায় দেখি গোটা থানার ভেতরে একটা গুরুস্থান নেই। দেখি কবরের পারে বসে বসে তাস খেলে, নাতিরা দাদার কবরের পাশে তাস খেলা লাগছে, আর বাস্তারা চাচার কবরের ওয়ালের উপরে বয়ে বয়ে বিড়ি খাইতেছে। আমি এলাকার নেতাদের বললাম, গুরুস্থান নাই, এত আলাদা আলাদা কবর কেন? আমাদের এলাকায় কবরস্থান নাই। আমি বললাম, আল্লাহর রাসূল গুরুস্থান গুরুস্থান প্রতিষ্ঠা করেছেন, কবরস্থান প্রতিষ্ঠা করেছেন, আপনারা কবরস্থান বানান। কারণ কখনো কখনো একজন নেককার মুমিনের উসিলায়, একজন ইমানদারের উসিলায় যেমন আল্লাহ গজব বন্ধ করে, একজন মানুষ আল্লাহ আল্লাহ বললে যেমন ইসরাফিলের সিংহা বন্ধ থাকবে, কখনো কখনো একজন নেককারের কবরের কারণে গুরুস্থানের হাজার হাজার মাইয়িতের কবরের আযাব মহান আল্লাহ মাফ করে দেয়। আল্লাহ দিন বলে ইমানদার হলে একজন, কবরের আযাব মাফ হইব সবজনের, এত সস্তা। এমন কথা কি বোঝানোর জন্য কোরআন হাদিস দিয়া তো সাধারণ মানুষের বোঝান দরকার নেই, যদি সহজে বোঝান যায় দৃষ্টান্ত দিয়া তাহলে ভালো হয়। কাসেম নানুতুবি বললেন, ও আল্লাহ দিন, তুমি যে আমারে তাল পাখা দিয়া বাতাস দিতেছ, আমার একটা প্রশ্নের উত্তর দাও। সেটা হলো এই, তোমার তাল পাখার বাতাস খালি আমার লাগতেছে না ডান পাশে বাম পাশে যারা বসা আছে তাদেরও লাগতেছে? কয় কেন, বাতাস তো দিতেছি আমনেরে, কিন্তু ঠান্ডা হইতেছে ডানে বামে যারা আছে তারাও। ওই যে ওই যে ওই যে তাল পাখা ঘুরাইতেছে একটা, একজনের বাতাস দিতেছে, লাগতেছে চতুর্দিকে যারা আছে সবার। কাসেম নানুতুবি বললেন, আল্লাহ দিন একজনকে টার্গেট করে ফ্যান চালাইলেও যেমন ঘরের সবাই ফ্যানের বাতাস পায়, জান্নাতের বাতাস যদি কারোর কবরে প্রবাহিত হয়ে যায় তো তার কারণে গুরুস্থানের সবার কবরের আযাব বন্ধ হয়ে যায় কখনো কখনো।